হাতটা তুলতো, হাতটা তুলতো, হাতটা তুল।
দেখো আজকে আমার ঠাম্মা যে পজিশনে আছে, একদিন তো সবাই এরকম হয়ে যাব। বৃদ্ধ হয়ে গেলে অহংকার, হিংসা, নিন্দা, রূপের গমন সব সব শেষ হয়ে যায়।
সন্টু ঠাম্মা,
দেখো।
ঠাম্মা মোক চিনছিস?
ছোট বেশি দেখি মনে হয় না।
না মনে হয় কি
মোর না ঠাম্মা দেখো গাইস, ঠাম্মা বেচারি বুড়িটা দেখো। মোর নাতনির না চ্যানেল পা।
করি দাও, নাচ নাচ করি দাও, বন্যা নাচ করি দাও।
হ্যাঁ বুড়ি কোয়ার না পায়।
হ্যাঁ
হ্যাঁ তাহলে বাই দিয়ে বাড়ি যা, বাই। ঠাম্মা খাওয়া যাচ্ছে প্রসাদ, কি করছিস? দেখ তোক দেখ, এই যে দেখো গাইস, হাই গাইস, ক ক না রে, শুনে না রে, ক হাই হাই ক, তাহলে দেখবো রে।
দেখো নাকি তাই তাই তাই।
তো কোথায় আছেন আইসো
বোন বোন কোথায়?
বোন
तो चलिए शुरू करते हैं।
Hi guys, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমার ঠাম্মা। ঠাম্মা হচ্ছে কিছুদিন আগে মারা গেছে। আর এই ভিডিওটা আমি আগে করে রেখেছিলাম যখন ঠাম্মা অসুস্থ হয়েছিল। এখানে দিদি আমি মিলে ঠাম্মাকে ডালিম খাওয়াচ্ছি। আর আমরা ভাবতে পারিনি ঠাম্মা আমাদেরকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে এই পৃথিবী থেকে। কিন্তু আমরা চাই ঠাম্মা যেখানেই থাকুক খুব ভালো থাকুক। তাই এই ভিডিওটা স্মৃতি হিসাবে আমি ইউটিউবে আপলোড করে রাখছি। কিন্তু যখন ঠাম্মা অসুস্থ হয়েছিল, মানে এই সময় মানে অনেক কিছু বলছিল ঠাম্মা যে আমাকে কেউ নিতে আসছে, মামা আসতেছে, হ্যান ত্যান এভাবে বলছিল। আর তখন কিন্তু ঠাম্মার জ্ঞানটা ভালো ছিল না, মানে কাউকে চিনতে পারছিল না। বলছিল যে একে দেখবো ওকে দেখবো, তুই কে, তোকে চিনতে পারছি না, এভাবে বলছিল। তখন যখন ঠাম্মা এসব বলছিল যে একে চিনতে পারি না, একে দেখতে ইচ্ছা করছে, এরকম করে বলছে, তো আমি একটু ভিডিও করে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বোন ঠাম্মা কি কোস ক, কি কোস? আপেল খাবো? হ্যাঁ আচ্ছা এটা দেখ, ক হাই, ক হাই গাইস, কবু কবু আরে এটা হাতটা দেখ, আজা আজা আজে ক হাই গাইস, কত হাতটা তুলতো, হাতটা তুলতো, হাতটা তুল।
হ্যাঁ হাই
হট ইয়ে ভূমি হয়তো ভূমি।
ভূমি, হ্যাঁটা ভূমি। আর মুই নে, মুই তো ভূমি। কাক খুঁজিস, কাক খুঁজিস?
এটাই আছে ভূমি।
অম্বিদি খুঁজি, অম্বিদি। হ্যাঁ মিনু।
তো বাবু
ও ভেলু, বাবুর খবর সেই করে।
ভেলু।
বেড়াতে গেছে, বেড়াতে গেছে। ও বাজারে অতি আসবে।
খা ঠাম্মা নে। সন্টু ঠাম্মা, সন্টু ঠাম্মা। ওই কাক করছে ওকে। আমার সন্টু ঠাম্মা।
আর এই ভিডিওটা হচ্ছে কিছুটা সুস্থ হওয়ার পর এই ভিডিওটা, তখন কীরকম দেখছো আর এখন দেখো একটু সুস্থ হয়েছিল, কিন্তু আগের মতো জ্ঞান এখনও নেই, কাউকে চিনতে পারছিল না ভালো করে।
দেখ মোক চিনছিস? হ্যাঁ ঠাম্মা মোক চিনছিস? হ্যাঁ কখনে নাই চিনিস? নাই চিনিস? নিন্দ হচ্ছে কি হল?
আর এই ভিডিওটা হচ্ছে ঠাম্মার বেশি অসুস্থ হওয়ার পরের ভিডিও। আমরা এখানে জিজ্ঞাসা করছিলাম যে ঠাম্মা কাকে দেখতে ইচ্ছা করছে, বলছিলাম কি তোমার মেয়েকে কি দেখতে ইচ্ছা করছে, বলছে যে হ্যাঁ দেখতে ইচ্ছা করছিল।
কাকু দেখির মনে হয় না? কাক মনে হয় না মনে হয় কেন?
পিসিক দেখি মনে হয় না? ছোট পিসিক, ছোট পিসিক দেখি মনে হয় না?
না মনে হয় কি
আশির কম পিসি, আশির কম।
আসি।
আর
পিসিক আসির কম? হ্যাঁ পিসিক আসির।
হামাক চিনছিস? হ্যাঁ
আমাক চিনছিস? আমাক চিনছিস? হ্যাঁ উয়াক চিনছিস? উয়াক
মোক চিনছিস?
উয়াক চিনছিস?
এখন আগত কি করুম কথা কাই মুই?
ওর নাম কি?
হ্যাঁ
উয়ার নাম কি?
কাজ
পিঙ্কু
Priyanka.
চিনছিস এবার?
এই ভিডিওটা ঠাম্মার লাস্ট ভিডিও ছিল, তারপরে দেখতে পারছো তোমরা যে ঠাম্মা আর নেই আমাদের সাথে। সো মারা যাওয়ার পরের দিন আমরা সবাই এসেছিলাম ঠাম্মার চিতার মধ্যে জল দেওয়ার জন্য। দেখতে পারছো আমরা সবাই এখানে বসে আছি।
কেন জল ঢাল কেন এখন? এদিকে ওইলে ওইলে সোতা লাগা।
এটা হচ্ছে আমার সবার ছোট কাকু আর আমার ঠাম্মার ছোট ছেলে। সো আমার কাকু মুখাগ্নি দিয়েছিল, সেই জন্য চিতার মধ্যে জল দিচ্ছে। আর এখন আমরা সবাই মিলে স্নান করব। স্নান করার পর তারপর সবাই ধূপকাঠি জ্বালাবো আর ঠাম্মাকে প্রণাম জানাবো। আমরা কিন্তু খুব সকালে উঠে সবাই মিলে চলে গেছি ঠাম্মার চিতার মধ্যে জল ঢালার জন্য।
তুই আয়।
সো সেই জন্য সকাল সকাল প্রচুর ঠান্ডা লাগছিল, দেখতে পাচ্ছ সবাই, মানে আমরা স্নান করার পর কাঁপছিলাম একদম, কারণ আমাদের এইদিকে সকালের যে হাওয়াটা আসে না, ওটা একদম সবাইকে কাবু করে দেয়। প্রচুর হাওয়া আসছিল।
অঞ্জলি হয় না, মাথা শোনাই। আরে দে না, দে না, দে না,
সো আমাদের নিজের ঠাম্মা মারা গেছে, সেই জন্য আমাদের 13 দিন পালতে হবে। তো এই কারণে আমরা শুধু খালি জল দিয়ে স্নান করছি, না সাবান ইউজ করতে পারবো না, তারপর কোনো ক্রিমও ইউজ করতে পারবো না, গায়ের মধ্যে কোনো তেলও লাগাতে পারবো না, এরকম। তো আমাদের 13 দিন পালতে হবে, চুলও আঁচড়াতে পারবো না, শুধু এভাবেই থাকতে হবে।
একনাও ঠান্ডা না লাগবে, বেশি ইয়ে করবে না কিন্তু, করুন কিন্তু উবে ভয় খাওয়া দিচ্ছে কাঁচু সার মতো করে। গামছা গামছা দাম মুখটা।
এবার আমাদের নদীর কাজ শেষ, এখন বাড়ি যাচ্ছি আমরা সবাই মিলে।
যে সার বলবা আগো দাও, আগো দাও না বলবা।
দেখ ঘুম শুরু হয়ে গেছে।
এখন সবাই বাড়ি আসলাম। বাড়ি এসে এখন মা, বাবা, কাকু, কাকি সবাই মিলে শুধু 5 দিন শুধু ফল খেয়ে থাকবে, আর আমরা এক সিদ্ধ ভাত খেয়ে থাকবো এক টাইম খালি। তো ওরা সবাই নদী থেকে স্নান ফান করে আসলো, এখন সবাই ফল খেয়ে থাকবে। প্রথমে ঠাম্মার পিণ্ডর মধ্যে সবাই ফল দিবে, ফল দেওয়ার পর তারপরে খাওয়া শুরু করবে।
হ্যাঁ।
তুই দিয়ে দিয়ে যাও।
মুই এলাই আসলুম, মুই ভক্তি দিয়ে টকরি যাম।
যে কাপ আছে।
সঙ্গে না।
তুই এটা ভিডিও বানাছিস না কি বানাছিস তুই জানিস।
হ্যাঁ, মুইয়া তো জানো না।
এটা বানাসুম কে না 10টা মোবাইলত বানা খায়।
আর সুটি দিয়ে দি।
নে ধর মোবাইল।
ভিডিওটা আগত মুইয়া।
তুই কি দেখে যান করে?
বুড়ি দাঁত আছে তো বড়।
পাও বলে।
আমার লোভ নাই।
মোনা মাসের কাম করবে দেখতো। সব থেকে মোনা মাসিকে।